দেখুন বন্ধুরা, কি সুন্দর কুড়মুড়ে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তা আজকে বন্ধুরা যে রেসিপিটা নিয়ে এসেছি খুবই মুখরোচক, সবার পছন্দ। এটা খাবার নাম হলেই মানুষের মুখে আগেই জল চলে আসে। তা সেটা হলো ফুচকা। তা ফুচকা বানানো বন্ধুরা অনেকটাই কঠিন জিনিস। তা বন্ধুরা যেইভাবে ফুচকাওয়ালারা ফুচকা বানায় সেইভাবেই আপনাদের বানিয়ে দেখাবো। তা আপনারাও ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওটা যদি পুরো মন দিয়ে আপনারা দেখেন, বাড়িতে ফুচকা আপনারা বানাতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার রান্নাঘরে তাহলে যাওয়া যাক। ফুচকা বানাতে বন্ধুরা বসে পড়েছি। আর ফুচকা বানানোর জন্য সব উপকরণ সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে বন্ধুরা 1.5 কেজি বিয়াটা আছে, কিন্তু 1.5 কেজি বিয়াটা আমাদের লাগবে না। তারপরে এখানে ছোলা নিয়ে নিয়েছি, এখানে তেঁতুল, লেবু, নুন, সুজি, বিন নুন নিয়ে নিয়েছি, ধনে পাতা, আলু, আর এখানে জলজিরা, চাট মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে জিরে। পরিমাপ করার জন্য বন্ধুরা একটা কাপ নিয়ে নিয়েছি। এখানে এই কাপের 5 কাপ আমি বিয়াটা নিয়ে নেব। আর একটা চালুনি নিয়ে নিয়েছি, আটাটা চেলে নেব। এখানে বন্ধুরা 1 কাপ বিয়াটা দিয়ে দিয়েছি, আর 1 কাপ দিয়ে দিচ্ছি। টোটাল 5 কাপ বিয়াটা নিয়ে নেব। 5 কাপ বিয়াটা নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার বন্ধুরা আটাটা চেলে নেব, যদি পোকা পোকা থাকে বেরিয়ে যাবে। আর 5 কাপ আটা 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। 5 ভাগ বিয়াটা আর 1 ভাগ সুজি বন্ধুরা নিয়ে নিয়েছি। আপনারা বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন আমি কিভাবে করছি, আর আমি যেইভাবে করছি আপনারা সেইভাবে দেখে করবেন। আর যদি 19-20 হয় কিন্তু ফুচকা ফুলবে না। সুজিতে বন্ধুরা পোকা নেই, সুজিটা ঢেলে নিচ্ছি। এবার জলের মধ্যে 1 চিমটি সোডা গুলে নিচ্ছি বন্ধুরা। সোডাটা বন্ধুরা জলের মধ্যে দিলে আটার মধ্যে ভালো বেশ মিশবে, ওই জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সামান্য করে জল দেবো, দিয়ে আটাটা মাখবো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ফুচকাটাকে মাখবেন, আর বেশি জল পড়ে কিন্তু গেলে পাতলা হয়ে যাবে কিন্তু।
এইভাবে বন্ধুরা একটা একটা করে ডেলা করে নেবেন আগে। এইভাবে একটা করে ডেলা করে নিয়ে পাশে রেখে দেবেন। এইভাবে বন্ধুরা অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেবেন। আর দেখুন বন্ধুরা আটাটা মাখা হয়ে গেছে, এবার নরমও হয়ে গেছে বেশ। বন্ধুরা আটা মাখাটাই কাজ, আপনারা ভালো করে মাখলে তবে ফুচকাটা ফুলবে ভালোভাবে, আর যদি না মাখেন তাহলে সেইভাবে ফুলবেও না, লাস্টে নাহলে চুরমুড়ে ফুচকা হয়ে যাবে। বন্ধুরা 15-20 মিনিট বেশি হয়ে গেছে, এখনও কিন্তু বন্ধুরা আটাটা মেখে যাচ্ছি। যতটা পারবেন ততটা ভালো করে একটু মাখার চেষ্টা করবেন। আটা মাখা হয়ে গেছে বন্ধুরা, মোলায়েম করে দুটো তাল করে নিয়েছি। এবার একটা সাদা ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। তা আপনারা হয়তো ভাববেন যে চাপা না দিলে কি ফুচকা ফুলবে না, না হবে না, কিন্তু চাপা দিয়ে একটু রেখে দিলে ফুচকাটা একটু ভালো হবে। তাহলে চলুন আটার ডোটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, আর ওদিকে ফুচকার জলটা আলুটা বানিয়ে নেবো। কড়া বসিয়ে দিয়েছি এদিকে, এবার ফুচকার মশলাগুলো বানিয়ে নেবো। কড়ার মধ্যে গোটা জিরেটা ভেজে নিচ্ছি, ধনে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। ফুচকার জন্য আলু সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাগুলো গুঁড়িয়ে নেবো। ভাজা জিরে বেটে নিচ্ছি। জিরে গুঁড়ানো হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার ধনেগুলো গুঁড়িয়ে নেবো। বন্ধুরা আবার গুঁড়োনো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো হয়ে গেল, এবার ভাজা লঙ্কা গুঁড়িয়ে নেবো।
তিন রকম ভাজা মশলা গুঁড়ো করা হয়ে গেল। এবার জলটা বানিয়ে নেব। পাকা তেঁতুল বন্ধুরা জল দিয়ে একটু গুলে নিচ্ছি, গুলে নিয়ে ছেঁকে নেবো। তেঁতুলটা এর মধ্যে দিয়ে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে এর মধ্যে যে ছিবড়েগুলো থাকবে এগুলো ফেলে দেবো। এইভাবে শাঁসটা বার করে নেবেন আর ছিবড়েগুলো এইভাবে বাদ দিয়ে দেবেন। এবার বন্ধুরা একটু নুন দিয়ে দিচ্ছি, এতটা নুন দিয়ে দিচ্ছি। এখানে ভাজা জিরে দিয়ে দিচ্ছি, ভাজা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার এক প্যাকেট জলজিরা দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবুর একটু রস দিয়ে দিচ্ছি, সামান্য একটু বিন নুন দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি। জলটা থেকে কি দারুণ সেন্ট ছাড়ছে একটা গন্ধরাজ লেবুর। এবার বন্ধুরা একটু জলটা টেস্ট করে দেখে নেবো সব ঝাল নুন ঠিক আছে কিনা। দারুণ হয়েছে বন্ধুরা, খুব টেস্টটা খুব দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা এদিকে জল তৈরি হয়ে গেছে আর ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা মেখে নেব, নিয়ে এবার ফুচকাগুলো ভেজে নেব। এবার চাপা দিয়ে রেখে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। 1 ঘন্টা বন্ধুরা হয়ে গেছে। এবার ফুচকাগুলো বানিয়ে নেবো, লেচিগুলো কেটে নেবো। এখন বন্ধু চাপা দিয়ে রাখতে আর একটু নরম হয়ে গেছে। এবার লেচিগুলো আস্তে আস্তে কেটে নেবো। লেচিগুলো আগে লম্বা করে নেবো, নিয়ে রুটি সাইজে একটা একটা করে কেটে নেবো। এবার এরমভাবে কেটে নেবো। বন্ধুরা এই একটা একটা পিস লম্বা করে নেবো, নিয়ে ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেবো। প্রত্যেকটা নেচি এরমভাবে লম্বা করে নেবো। এবার বন্ধুরা প্রত্যেকটা নেচি লম্বা লম্বা করে একটা একটা করে সাজিয়ে নেবো। এভাবে বন্ধুরা সব কটা নেচি লম্বা করে সাজিয়ে নেবেন, নিয়ে একটু হালকা করে গুঁড়িয়ে দেবেন। প্রত্যেকটা নেচি একসাথে গায়ে না লেগে যায়। এইভাবে হাতটা এক সাইডে রেখে আস্তে আস্তে কেটে নেবেন। নেচিগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আস্তে আস্তে সব তুলে নেব।
এবার বন্ধুরা অল্প করে একটু গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। এবার আলতো হাতে একটু গুঁড়িগুলো হালকা করে মাখিয়ে নেবেন। দেখছেন একটা একটা কি সুন্দর হয়ে আছে, কারো গায়ে কারো লাগেনি। সামান্য বন্ধুরা তেল দিয়ে দেবো একটু, সাদা তেল। দেখুন বন্ধুরা কি সুন্দর নেচিগুলো হয়েছে, কারো গায়ে কারো লাগেনি, তবে একটা একটা হয়ে আছে কি সুন্দর। সাদা কাপড়টা চাপা দিয়ে রাখবো। এবার 5 মিনিট পর বেলতে শুরু করবো। এবার বন্ধুরা ফুচকা বেলতে বসে পড়েছি, একটা একটা করে ফুচকা সব বেলে নেবো। এবার নেচিটা নিয়ে এইভাবে গোল করে নেবেন, নিয়ে চেপে নেবেন এরকম করে। এবার বেলে নেবেন, পুরো সমান সমান করে বেলবেন, কোনো দিকে যেন ধার মোটা সরু হয় না। দেখুন বন্ধুরা এইভাবে বেলবেন, সমান পুরো বেলবেন। এইভাবে ফুচকাগুলো বেলে চাড়িয়ে রেখে দেবেন। তাহলে চলুন ফুচকাগুলো বেলে নিই, তারপর আবার কথা হচ্ছে। সব বেলা হয়ে গেছে বন্ধুরা, এটাই লাস্ট। দেখুন বন্ধুরা সব নেচি বেলা হয়ে গেছে। চাপা দিয়ে রেখে দেবো, হাওয়া পেয়ে গেলে নাহলে ফুলবে না, তার জন্য চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা ফুচকা বেলতে বেলতে তো সন্ধে হয়ে গেল। এবার আলুটাকে মেখে নিয়ে তারপরে ফুচকাটা ভেজে নেবো। সেদ্ধ করে নিয়েছি, তার সাথে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আলু খোলাগুলো ছাড়িয়ে নেবো। সব আলু বন্ধুরা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে মেখে নেবো। সেদ্ধ করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি। এবার মেখে নিচ্ছি আলুগুলো। বন্ধুরা আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন ফুচকাতে দিতে পারেন, আমরা কিন্তু পছন্দ করি না বলে আমরা দিইনি। এবার অল্প একটু তেঁতুল জল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, ফুচকা ভাজতে বসে পড়েছি। এবার ফুচকাগুলো একে একে সব ভেজে নেবো। চাপা দিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে খুলছি। এখান থেকে কাগজ থেকে তুলবেন ফুচকাটা, তুলে এই তেলের মধ্যে যখন দেবেন এরকম উল্টে দেবেন ফুচকাটা। এটা উপর দিকে আছে, সেটা নিচের দিকে যাবে।
বন্ধুরা আপনাদের যেমনই বলেছি ফুচকাটা তেমনিই কিন্তু হচ্ছে, আর আপনারাও এইভাবেই করবেন, তাহলে দেখবেন দোকানের মতো পুরো ফুচকা হয়েছে। ফুচকাটা যখন তেলের ওপর দেবেন অবশ্যই নিচেরটা ওপরের দিকে দেবেন, তবেই ফুচকাটা কুড়মুড়ে হবে। বন্ধুরা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা কুড়মুড়ে হয়েছে। বন্ধুরা সব ফুচকা ভাজা হয়ে গেল, এটাই লাস্ট। সব ফুচকা ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা ফুচকা হয়ে গেছে, এবার টেস্ট করতে বসে পড়েছি। আর আমার এখানে বোন তো এসে গেছে, দেবো ফুচকা। তাহলে চলুন বন্ধুরা ফুচকাটা কেমন হয়েছে দেখি। দেখুন বন্ধুরা কত সুন্দর গোল হয়েছে আর কত সুন্দর খড়খড় করছে। দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন তো কিরকম খড়খড় করছে। তাহলে চলুন এর মধ্যে আলু আর জল দিয়ে দিই। দোকানের মতো হয়েছে সন্দীপ?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তাহলে চলুন বন্ধুরা আমি একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। আওয়াজটা বুঝতে পারছেন তো, দেখুন মরমর করছে একদম।
খুব দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা এরকম বানাবেন, করে অবশ্যই খাবেন, তখন বুঝতে পারবেন সিদ্ধ করার সাথে অপূর্ব সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।